এত যে ভাঙন, ধ্বংস, রক্ত, মনে আমার বয়স হয় না। এত যে হাওয়ায় ওড়ায় স্মৃতি, এত যে নদী ভাঙছে দুকুল, মনে আমার বয়স হয় না। বাইরে এবং বুকের মধ্যে, হিয়ার ভেতর হিয়ার মধ্যে হারানো এক হলদে পাখি উড়ছে, বসছে, দুলছে, যেন শৈশবে সেই দোলনা খেলা, হায়রে আমার বয়স হয় না। বন্ধুরা সব বিত্তে পারে, চিত্তে বাড়ে, বাড়ে শনৈ গৃহস্থালি। আমার তবু বয়স হয় না, বুদ্ধি হয় না। একটি নতুন ভাষার খোঁজে, একটি ভালোবাসার খোঁজে যায় কেটে দিন। নখে এবং দাঁতে সবাই শান দিয়ে নেয়, আমি আমার নিরীহ নখ ছাঁটছি কেবল, সবুজ মাজন কিনছি আমার দাঁতের জন্য। হায়রে আমার বয়স হয় না, সংসারী মন পোক্ত হয় না। অন্ধকারে শরীর ঢেকে সাবধানে সব হাঁটছে যখন, আমি তখন ভেতর বাহির খোলা রেখেছি, আলোর সামনে খুলে রেখেছি। আজও আমার বোধ হলো না, ভেতরে নীল ক্রোধ হলো না, পরাণ গলা রোধ হলো না। পাথর এবং পাখির মাঝের ফারাক বুঝতে সময় লাগে, বৃক্ষ এবং লতার মানে আজও আমি সবুজ বুঝি। এত যে ভাঙন, ধ্বংস, রক্ত, মনে আমার বয়স হয় না। এত যে হাওয়ায় ওড়ায় স্মৃতি, এত যে নদী ভাঙছে দুকুল, মনে আমার বয়স হয় না।